U V W X Y and Z.
Good morning Ashmit Babu, good morning বলো।
Now, good morning.
নমস্কার বন্ধুরা, আবারও নতুন সকালে নতুন একটি video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
Now I know my A B C. Next time, one, two, three.
বলো গান। বন্ধুরা, আজকে সকাল সকাল, দাঁড়াও, গতকালকে তো অস্মিতের হাই স্কুলে অ্যাডমিশনের জন্য একটি বিশেষ এবং খুব ভালো স্কুলে ইন্টারভিউ হয়েছিল।
গান ধাক্কা লাগলো।
ইন্টারভিউ ভালোই হয়েছে, ওই কারণে গতকালকে স্কুলও অ্যাবসেন্ট ছিল। আর আজ হচ্ছে ওফ, তো যেটা বলছিলাম, আজকে হচ্ছে অস্মিত স্কুলে যাবে, আজ মঙ্গলবার। তো অস্মিতের হোমওয়ার্কের মধ্যে দুটো অ্যাক্টিভিটি ছিল, একটা কমপ্লিট হয়েছে আর একটা হয়নি।
মঙ্গলবার দিন
এই জন্য ওকে তাড়াতাড়ি ডেকে দিলাম যে অ্যাক্টিভিটিটা কমপ্লিট করার পর ব্রেকফাস্ট করে স্নান করবে, তারপর রেডি হয়ে স্কুলে রওনা দেবে। তো এই হলো
আমি রওনা, আমি স্কুলে রেডি হয়ে রওনা দেবো, রওনা।
ব্রেকফাস্ট, এই এই হলো অ্যাক্টিভিটি। কিরে, তুই তো পেন্সিল দিয়ে একে ইরেজার দিয়ে এগুলো মুছছিস নাই তো। তো বন্ধুরা, চটপট করে অ্যাক্টিভিটিটা কমপ্লিট করা যায়।
এটা করে রাখো,
তুমি কি লোলা নাকি? লোলা? হ্যাঁ, লোলা নাকি তুমি?
খোলো ব্যাস।
একটু বকা না দিলে হবে না, এত লোলাপনা ভালো লাগে না আমার। দাও এটা এদিকে দাও, তুমি আমার হাতে দাও, আমার হাতে দাও, দাও দাও।
না না না, কেন
আরে এগুলো নিয়ে থাকলে হবে নাকি? চলো, এগুলো কি সব জিনিস খেলার জিনিস নাকি?
দেখবো না,
হাতে সময় কম, অ্যাক্টিভিটিটা কমপ্লিট করো আর চলো খাবার খাবে।
বন্ধ করো না।
আচ্ছা, সবার প্রথমে হচ্ছে এই এই এটা কি শেপ বল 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 তাড়াতাড়ি, কি কালার?
এটা স্কুল গ্রিন কালার কোয়ার
এটাকে আগে বসাতে হবে। নাও চলো এখানে গ্লু দাও, এই যে নাও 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 নাও।
আমি হাঁটে না লাগানো একটু দেবো, এখানে একটু দেবো,
ভিডিওর সাথে সাথে করতে গেলে স্কুল মিস করবে। হ্যাঁ দাও, হুম, দেখি দেখি ওটা কোথায়।
দেখাই যায় না।
হ্যাঁ এখানে আটকা বাবা, ধা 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 ধা, দাঁড়া, হ্যাঁ নে, হ্যাঁ আস্তে, হ্যাঁ আস্তে হয়েছে,
কি সুন্দর লাগছে আমার।
দাঁড়াও।
আরেকটা
আচ্ছা, এরপরে কোনটা দেবে? এরপরে তুমি বের করো হচ্ছে এই যে, এই যে এটা কি শেপ?
এই যে এইটা দেবো না,
ট্রায়াঙ্গেলটা দাও। আর এটা কি colour?
Green.
Light green. চলো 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 দেখি বাবু ওইদিকে কোথায়। হ্যাঁ একদম, এই যে, এই যে, এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ দাও, বসাও, বসিয়ে দাও। হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক ভালো না, আমি সবাই ভালো।
এই যে এই যে এই যে। তারপরে কোনটা দেবে?
আমি দেখবো
এখানে দাও, পেস্ট দাও, একটু বড় করে দাও, হ্যাঁ হয়ে যাবে।
কোথায়
চাপ দিলে।
দেবো হয়েছে। আরেকটা নেক্সট নেক্সট বের করছি কি
আচ্ছা নেক্সট নেক্সট বের করো, ইয়ে বের করো, অরেঞ্জ কালারের ট্রায়াঙ্গেলটা বের করো, অরেঞ্জ কালারের।
এটা একটু সরিয়ে দিলাম, আরেকটু অরেঞ্জ কালার লাইন গো।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, ও আমার পেস্ট আমার আঙুল থেকে মুছে দিচ্ছে। বা thank you, thank you বাবু। হয়েছে হয়েছে হয়েছে, চলো খাবারটা আমি তাড়াতাড়ি করে বানিয়ে দিই। দেখি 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 একটু বন্ধুদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এটা মুখটা বন্ধ করো বাবা, নাও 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 না, গ্লু দিয়ে।
এই চুপকে যাচ্ছে।
আচ্ছা এবার ইরেজার দিয়ে তুমি এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো পেন্সিলের টিক মার্কগুলোকে মুছবে। হ্যাঁ হ্যাঁ মুছতে হবে তো, এই যে এই যে এই যে এগুলো মুছতে হবে।
কেন? তাহলে ম্যামগুলো কি বলবে?
হ্যাঁ বল, ভালো বলবে না। এই যে ঠিক আছে। আর একটা কোথায়? এটা একটু বেশি হিজিবিজি। আর একটা হচ্ছে লাইট। এই যে এই যে কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। তো এখন চটপট করে অস্মিতকে একটু খেতে দিব, তারপর স্নানে যাবে। চলো বাবা, তুমি ইরেজার নিয়ে এটা কিন্তু মুছে ফেলো।
খাবার
হ্যাঁ এটা আর একটু শুকাক। হ্যাঁ চলো বন্ধুরা, ওকে খেতে দিব হচ্ছে এই যে ম্যাগি। তবে একটা ব্যাপার হচ্ছে ম্যাগিটা না একদম বাড়ন্ত, ঠিক এতটাই আছে। এটা সেদ্ধ হলেও আর একটু বাড়বে, না নষ্ট করিস না কিন্তু বাবু। হ্যাঁ তো এর সাথে আমি আরও একটু কিছু ওকে খেতে দেবো, এটা এত অল্প দিয়ে তো আর হবে না। তাই গরম জলের মধ্যে একটু মশলা, ম্যাগি মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আটা ম্যাগি। এই মশলার মধ্যে কি বলে এটা, মটরশুঁটি, গাজর, এগুলো সব দেওয়াই থাকে।
আমি খাই না তো।
দিচ্ছি না, ও খায় না, কিন্তু ও জানেও না ওই যে ও খায়। আচ্ছা সর দেখি বাবু,
ও
নষ্ট করিস না, আমার ম্যাগিটা একদম বাড়ন্ত হয়ে গেছে।
বলিনি।
এই যে দিয়ে দিলাম, ভালো করে ফোটাবো আর একটু সুপি সুপি অবস্থায় নামাবো। সাথে হচ্ছে এর সাথে আর কি দেওয়া হবে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব অস্মিত যখন খেতে বসবে। চলো এটাকে ঢাকো ঢাকো ঢাকো। আচ্ছা তোমার এটা হয়ে গেছে? আর পেজটা খুলে রেখেছো ওই যে শুকানোর জন্য?
ওটা এখন হ্যাঁ ওটা
হ্যাঁ, আর পেন্সিল ইরেজার আর ওগুলো রেখে দাও তাহলে জায়গা মতো, আর বইটা আমি ঢোকাবো, ঠিক আছে? তো হয়ে গেছে এই যে ম্যাগি সেদ্ধ। হুম, নাড়াচাড়া একটু দিয়ে নাও। বন্ধুরা, স্কুলে যাওয়ার জন্য এই ম্যাগিটা কিন্তু খুবই অল্প পরিমাণে আছে, তো এর সাথে আমি আরেকটু হালকা খাবার অ্যাড করব। বন্ধুরা এই তো ম্যাগি তো খাওয়া হয়ে গেছে, তাও পুরো ম্যাগিটা ও কিন্তু শেষ করলো না। যাই হোক, আর এখন যেটা মেকআপের জন্য দিচ্ছি এই যে কলা আর সামান্য দুধ।
দুধ কলা আমি একা খাবো।
কলাটা খুলে নিয়ে খাও দেখি, দুধটা আবার ফেলে দিস না।
মিনিট দাঁড়াও দেবো।
হুম, একটু মুখে দে, আমি তো জানি তুই কতক্ষণে খাবি। নাও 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 নাও, হ্যাঁ করো। কলাটা একদম ফ্রেশ, কত সুন্দর পেকেছে, নাও খাও। হুম,
কি অল্প দুধ
হ্যাঁ অল্পই দুধ দিয়েছে। এখন বাজে হচ্ছে পৌনে দশটা, আর ওদের স্কুলে টিফিন হবে প্রায় দেড়টা, ছুটির আগে টিফিন হয় বন্ধুরা। এমন টাইমে টিফিনটা হয় যে বাড়িতে এসে কিন্তু খেতে যায় না। প্রথম প্রথম তো বাড়িতে এসে খেতেই চাইতো না, তখন জানতামও না যে ছুটির আগে ওদের টিফিনটা হয়। আমি একটু ভারী খাবারই টিফিনে দিয়ে দিতাম।
ছুটির আগে
আর এখন তো খুবই হালকা খাবার দিই, এখন তো জানি যে বাড়িতে এসে ভাত খাওয়াতে হবে, খুবই হালকা টিফিন দিই, যেমন একটা বিস্কুট, একটা কেক এরকম। আজকে দিয়েছিলাম একটা আপেলের পুজোর প্রসাদ, পুজোতে দিয়েছিলাম আপেল, সেই আপেলের কয়েকটা পিস। আর আমি সবসময় আপেল ঠাপেল ওই পুজোর প্রসাদ থেকেই দিয়ে দিই। হয়েছে বাবু, পুরোটা খা, এটা কি একটু একটু করে খাচ্ছিস, খা মুখে দে। দেখলেন ও খায় কি করে কলা, মুখটা পরিষ্কার করে গোটাটা মুখে দাও। হ্যাঁ হ্যাঙ্কিতে মোছো। ব্রেকফাস্ট তো এইভাবেই কমপ্লিট হবে। তো এরপর অস্মিত পেট পরিষ্কার করে স্নান করে রেডি হয়ে যাবে স্কুলে যাওয়ার জন্য। এই যে অস্মিত রেডি হয়ে গেছে, ওর ব্যাগপত্র ছাতা সব আমি ক্যারি করব। আর ওদের স্কুলের তো কোনো ড্রেস নেই, বিনা ড্রেসের স্কুল হচ্ছে স্টেপ kids. প্রিন্সিপাল মিসের বক্তব্য হচ্ছে যে ড্রেসের উপর ড্রেস কোনো ইম্পর্টেন্স রাখে না, মানে প্লে গ্রুপের স্কুলগুলোতে, ওনার স্কুলে ওনার হিসাবে, ওই কারণে উনি কোনো ড্রেসের ব্যবস্থা করেননি। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়ব। তারপর আবার কখন দেখা হবে? হ্যাঁ পরে দেখা হবে। তা তুমি সানগ্লাসটা আবার পকেটে কেন ঢুকাচ্ছ? জড়িবুটি জিনিস তো নিস, পরিস না কেন বাবু? এগুলো তো মার খুব অসুবিধা হয়। যাও সানগ্লাসটা পরে নিয়ে ব্যাগ বেলটা পরো, যাও।
মামা তাহলে তো আমি কোন দিকে ঢুকাবো বলবো
আচ্ছা ঠিক আছে, ঢোকো না, পকেটে ঢোকাও, পকেটে ঢোকাও। কোন দিকে ঢোকাবো মানে, ও সানগ্লাস পরলে ওই পরিষ্কার <laughs> দেখতেই পারে না, তাহলে সানগ্লাস নাও কেন?
দেখাই যাবে
যাও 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 যাও, ব্যাগ বেলটা পরো তো।
নেবো, বাইরে করবো।
এরপর বন্ধুরা আমার উদ্দেশ্য ছিল যে স্কুল থেকে ফিরে এসে স্কুলের ক্লাস ওয়ার্ক, তারপর কি হোমওয়ার্ক দিল, এগুলো আপনাদের সাথে শেয়ার করা। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন কিন্তু ভিডিওটা আমি আর এগিয়ে নিয়ে যেতে পারিনি। তো আজকে আমি এই ভিডিওটা নেক্সট দিন স্কুল থেকে ফিরে আসার পর, সে আমার উদ্দেশ্য কিন্তু একই আছে, যেটা শেয়ার করা, সেটা কিন্তু আজকের এই ভিডিওর দ্বারা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের সব কিছুই খাওয়া থেকে শুরু করে খেলাধুলো, পড়াশোনা করা সব কিন্তু আমরা নিচেই।
একটা বেরিয়ে গেছে, একটা বেরিয়ে
হ্যাঁ দেখি, দেখাও দেখি।
এটা তৈরি।
আচ্ছা সব কিছু এখন বের করছো? হ্যাঁ বের করো, দেখা কি হলো, কোথায় অ্যাক্টিভিটি আবার
মা আমি অ্যাক্টিভিটি দেখাবো সব। হ্যাঁ
দেখি। এই যে একটা ফ্যামিলি ফটো, দেখুন অস্মিতের ছবি বাবা মায়ের সাথে।
আম আমা
চলো হুম হুম খোলো, ওঠা ওঠা, এই যে এটা, এটা, এই যে এটা, হ্যাঁ ওঠা, এই যে এটা দিয়েছে আজকে, এই যে টোয়েন্টি ফাইভ আজকে এটা হয়েছে।
কোনটা?
এই যে এই দুটো হবে, এই দুটো হোমওয়ার্ক। আরও আছে নাকি? না, এই দুটো ম্যাচিং হবে, ম্যাচিং ম্যাচিং। তো এগুলো শর্ট ভিডিওতে আমরা শেয়ার করব আপনাদের সাথে বন্ধুরা। ইন্টারভিউয়ের সিজন চলছে, ওই কারণে পিকচার বুকটা দিয়েই থাকে। পিকচার দেখে দেখে ইন্টারভিউতে বাচ্চাদের জিজ্ঞাসা করা হয়, তো ওই কারণে এই বুকটা এখন দু মাস ধরে দিচ্ছি। আচ্ছা, ইংলিশ হয়েছে আজকে ক্লাস ওয়ার্কে, দেখি
তাহলে গেছে আজকে ভেরি গুড ডিঙ্গা
নিজেই বলেছো নাকি গুড দিতে? আচ্ছা দেখি তো, দেখি তো, দেখি তো। হ্যাঁ, এই যে পঁচিশ তারিখ,
ডিঙ্গা থেকে good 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 ডুবু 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 ডুবু।
write the name of six wild animals. বা হ্যান্ড রাইটিংটা একটু কি ভালো করা যায় না? হ্যাঁ, হ্যান্ড রাইটিং তুই না ঘরে আমার সামনে এত সুন্দর লিখিস,
এটা আমি তাও গুড। এটা কোনো বাচ্চা লেগে এটা গুড লিখবো।
শুধু আমার সামনে না, আমি না থাকলেও তুমি লেখো, সেটাও অভ্যাস করানো হয়েছে। এটা কি? এটা হোমওয়ার্ক দিয়েছে। হুম,
শেয়ার করিনি।
হয়েছে। ও এবার টিফিনটা দেখাবে। টিফিন শেয়ার করনি? টিফিনে কি দিয়েছিলাম বলো তো? নিমকি, ওই পাঁচ ছটা নিমকি, কাটা নিমকি, একটা অরিও বিস্কুট আর একটা আপেলের অল্প কটা টুকরো, এই ছিল।
বেশি করে টুকরো।
তোমার কাছে ওটা বেশি। ও তাও শেষ করিস না? বাবা, চার টুকরো আপেল আবার ঘুরে নিয়ে আসছিস কেন? আমি তো খুব অল্প দিলাম বাবু, ওগুলো শেষ। ঠিক আছে, যাই হোক, এখন ভাত খাও পেট ভরে।
দেখো এগুলো কি, এগুলো কি দেখো,
হ্যাঁ, কি কে কি শেয়ার করলো? ম্যাগি কে দিল?
এই
কে দিল বাবু? তমোঘ্ন ওয়াইফাই
আজকে তো
অরিন?
তোমাকে আসেনি, অরিন আসেনি।
অরিন কে বললো অরিন আসেনি? অরিন তোমার সাথে বেরোলো না? ঠিক আছে বন্ধুরা, এখন এগুলো ওকে, এগুলো ওঠা আমি উঠিয়ে দেবো আর ওকে ফ্রেশ করিয়ে ভাত খাওয়াবো। ভাত হবে হচ্ছে আজকে কী দিয়ে ভাত খাবে? নিরামিষ ভাত খাবে, পনির আলু দিয়ে একটা তরকারি আর ডাল। তো আজকে আর ভিডিওটা লম্বা করবো না, এতটুকুই আজকের ভিডিও। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাও দাও
আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, গতকাল রাতে বৃষ্টি হয়েছে।
আমি এইরকম
হ্যাঁ, তা বলো, এখন আমি ফ্রেশ হয়ে মা ভাত খাওয়াবে,
বৃষ্টি হচ্ছে। এখন এখন আমি ফ্রেশ হয়ে মা ভাত খাওয়াবে,
তারপর আমি বিশ্রাম নেব। আবার আপনাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে।
তারপর আমি হ্যাঁ দেখা হবে। তারপর এই দেখুন মা আমাদের গুছিয়ে লাগছে।
ডায়েরি।